আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে একটা অন্যরকম ভিডিও, কারণ কিছুদিন আগে একটা কবুতর নিয়ে আসছিলাম, মানে কিনছিলাম না, মানে কিনতে চাই, তো সে ভাই বিক্রি করছিল না কবুতরটা। তা সে ভাইয়ের অনেকের শখের কবুতর ছিল, আসলে সে সব জিনিস তো হয়ে জোর করে নেওয়াও যায় না। তো যাই হোক, ভাইকে বলছিলাম ভাই কখনো যদি বিক্রি করেন আমাকে জানায়েন। তো ভাইকে বলা হয়, পরে ভাই একদিন জানালো ভাই কবুতর নিয়ে যান, কিন্তু আমাকে একটা শর্ত আছে। সেই শর্তটা হচ্ছে কবুতরের ভাই দিতে পারি, কিন্তু এক জোড়া বাচ্চা দিয়ে মানে দেওয়া লাগবে, এমনই তো নাকি?
হুম, এমন।
তো কিন্তু কবুতর ভাই আপনাকে দিয়ে দেবো, আমি আর দাবি করবো না, কিন্তু বাচ্চা দেওয়া লাগবে। তা আসলে এই কথা শোনার পর আমি বললাম ভাই কিছু টাকা দেন। তাও ভাই বললো না, কোনো টাকা না হবে না ভাই, বাচ্চা আমাকে দেবেন, আপনাকে আমি মাঝে দিয়ে দেবো। যাই হোক, নিয়ে আসলাম। নিয়ে এসে এবারই প্রথম বাচ্চা হয়েছে। সে বাচ্চাটা ভাইকে দেওয়ার জন্য আজকে আসতে বললাম যে ভাই রেডি হয়েছে নিয়ে যান। কিন্তু এর মধ্যে অনেকেই আছে যে কবুতরটা বাচ্চাটা আমি দেবো না, মানে ভাইকে বলে যে ভাই আপনি ওনাকে কবুতর দিয়েছেন, সে বাচ্চাটা আপনি কখনো দেবে না। তো তার মুখে শুনি যে আমাদের মামুন ভাই, ভাই এই কথা কি কোনো ভুলভাল বললাম?
না, কথা ঠিকই আছে। অনেক লোক বলেছে যে বাচ্চা আপনি দিবেন না, কিন্তু আমি তো আইসি বাচ্চা পাচ্ছি।
পাচ্ছি, মানে অনেকে কিন্তু অনেক কথা বলে যে আসলে মামুন ভাই এটা আমাদের হয়তো সবাই চিনেন না, এই অনলাইনের বাইরে, মানে কখনো ভিডিওর মধ্যে আসে নাই। আজকে রিকোয়েস্ট করলাম যে ভাই একটা ভিডিও করি, তো সে কারণে। কথা কি ঠিক না ভুল?
হ্যাঁ, কথা ঠিক।
কথা ঠিক। তো আসলে ভাইকে এখন বাচ্চা দেখাবো। তো আসলে এই যে গররা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো বাবা। একটা বাচ্চার মাথার মার্কিংটা খুবই সুন্দর হয়েছে, আর একটা একটু ইয়ে আসছে, তো ব্যাপার না। মাদিটা ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা মাদি আর নর ওইটা। মানে আমি আসলে আমার মেন মাদির সাথে এখন জোড়া নাই আপাতত, মেন মাদি আছে আর যায়, কিন্তু এই যে মেন মাদি এখানে, মেন মাদি এখানে ওর সাথে জোড়া দিয়েছি যে বাচ্চা আমার খারাপ আসছিল, তো আসলে এই কারণে দিলাম জোর। দেওয়ার পরে দেখ প্রথমবার বাচ্চাটা খুব সুন্দর মার্কিং আসছে, মানে মজার সুন্দর ভালো আসছে। তো প্রথম বাচ্চাটা ভাইকে দিচ্ছি। তো অনেকজন তো বলছে ভাই যে ভাই বাচ্চা টাচ্চা আপনাকে জীবনেও দেবে না, বলেছে না কিছুদিন আগেও।
হ্যাঁ, বলেছে।
আমি দুজনে কিন্তু ফোন ধরছিলাম না আপনার, মনে আছে যে ভাইয়ের আমি কিন্তু ফোন, ভাই আমাকে অল টাইম ফোন দিয়ে যাচ্ছিলো সেদিন, মানে আমি বলছিলাম ভাই বাচ্চা নিয়ে যান, কিন্তু পরে ভাই আমাকে ফোন দিয়ে ফোনটা ধরি নাই ব্যস্তর কারণে। ভাই মনে করছে যে আসলে ভাইও মনে করছিলেন যে আসলে ভাই কি বাচ্চা কি কাউকে দিয়ে দিছে নাকি।
হুম।
আসলে মেন উদ্দেশ্য ভাইকে এত মানে বাচ্চাটা কিন্তু এখনো সেভাবে রেডি হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা কিন্তু সেভাবে রেডি হয়নি। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। ভাইকে বললাম যে ভাই এসে নিয়ে যায়, আপনি একটু ইচ্ছা মতন মানে মানুষ করে নিয়েন, কারণ আমার বাসায় থাকলে কি কখন নিয়ে চলে যাবে, দিতে না পারলে আপনি আবার বলবেন যে ভাই কথা কথা রাখলো না, সেই কথার জন্য মানে ঋণ কখনো রাখতে নাই, সেই কারণে বাচ্চাগুলো আজকে দিয়ে দেবো।
ভাই বাচ্চা কি বলেন, বাচ্চা হইলে হইলো, আর একজনের শখ হলো নাকি?
আর এক জোড়া শখ হয়েছে যাক বাচ্চা।
কি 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 যাক বাচ্চা নেবেন তাই?
হুম
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করেন, যদি হয় তো দেওয়া হবে, সমস্যা নাই। তো এটা তো মানে আপনি বুঝে পাইছেন তো নাকি?
হুম
মানে যেটা বলছিলেন সেটা পাইছেন তো?
হুম সেটাই পাইছি।
আচ্ছা, আর এই যে ভাইয়ের মাদিটা দেখাই, ভাইয়ের মাদি কিন্তু একটু সমস্যাও ছিল, একটু সমস্যা ছিল সর্দি, এটা ভাইয়ের মাদি ছিল, কিন্তু এই বাচ্চা মাদির থেকে বাচ্চা বের হচ্ছে এখন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এই যে নর তো আপনারা চিনেন, নরের মোজার মানে এর মোজা অনেক বড়, মোজাগুলো সব ভাঙ্গা কাটা। এটা আমার মেন নর, এই নরটা সাথে জোড়া দেওয়া আছে তো আর কি, তখন ওটাও দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।